প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে খবরটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো সেই ২৫শে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস ঘোষণা করা হয়েছে। আপনাদের সাথে সেই খবরটি একটু শেয়ার করব। আপনারা জানেন যে ২৫শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবসের পরিপত্র আজকে জারি করা হয়েছে। এটি এখন থেকে জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে পালিত হবে। কিন্তু এটির পিছনের যে প্রেক্ষাপট সেটি হলো যে এই দিনে আসলেও BDR হত্যাকাণ্ডটি ঘটেছিল। আপনাদের যদি মনে থাকে ২০০৯ এর ২৫শে ফেব্রুয়ারি এটি বাংলাদেশের সেনাদের জন্য তো বটে এবং বাংলাদেশের জাতীয় জীবনে একটি বিরাট কালো অধ্যায়। এবং সেইখানে ৫৭ জন দারুণ দুর্দান্ত অফিসার, দক্ষ কর্মকর্তা সহ মোট ৭৪ জন কিন্তু ওই হত্যাকাণ্ডে নিহত এবং শহীদ হয়েছে। তারপরে তো অনেক দূর এই জল গড়িয়েছে। আপনারা দেখেছেন যে সেই সময়টায় তাদেরকে ঠিকঠাকভাবে উদ্ধার করা হয়নি। অনেক দোলাচল চলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে যে ধরনের নেওয়ার কথা ছিল সেটা হয়নি। প্রধানমন্ত্রী অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই মনিটর করেছেন এবং আমরা বাই this time সেনাপ্রধান তখনকার সময় যিনি ছিলেন যে মইনুল হক, তার বক্তব্য পেয়েছি। সে নিজে বলেছেন আমেরিকা থেকে যে সে যে ওখানে সেনাপ্রধান হিসাবে তখন তাকে ডেকে নেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে এবং সেখানে যেয়েও তাকে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। প্রধানমন্ত্রী ততক্ষণ অন্যদের সাথে মিটিং করছিলেন এবং মূলত প্রধানমন্ত্রীর নির্দেশনার কারণেই সেনাদের যে ধরনের রেস্কিউ অভিযানটি চলার কথা ছিল সেটি কিন্তু তারা করতে পারেনি। ওদিকে মির্জা আজম এবং জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন সাহারা খাতুন, তাদের যে ধরনের ভূমিকায় তারা গিয়েছেন পরবর্তীতে সেটি নিয়ে অনেক বিতর্ক কিন্তু বাংলাদেশে হয়েছে এবং প্রশ্ন আছে যে আসলে কিভাবে সেই বিষয়গুলো ঘটেছিল। পরবর্তীতে তো সেটি একেবারে পানির মতো পরিষ্কার হয়েছে যে সেই BDR হত্যাকাণ্ড একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল এবং সেই ষড়যন্ত্রের অংশ ছিল ভারত, ভারতীয় র এবং এইটার মির্জা আজম, তারপরে ব্যারিস্টার তাপস আর হলো এই নানক, যাদেরকে ওই সময়টায় যে দায়িত্ব দেওয়া হয়েছিল তারাই আসলে নাটের গুরু ছিল এবং তাদের সাথে মিটিং সলা পরামর্শ করেই আসলে ওই জায়গাটায় এই ধরনের আক্রমণ করা হয় এবং সেটার জন্য তারপরে যে ধরনের আটক বা বিচারের নামে প্রহসন আওয়ামী লীগ সরকার করেছিল, এই যে অসহায় যে সমস্ত BDR নায়করা ছিল, BDR সৈনিকরা ছিল, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। প্রায় ৭-৮ হাজারের মতো সেনাদেরকে, BDR সেনাদেরকে গ্রেপ্তার করে অন্তরীণ রাখা হয়েছে। তাদের অনেকেই মারা গেছে এবং প্রায় ৮-১০ বছর পরে তারা অনেকেই মুক্তি পেয়েছে। ১৬ বছর পরে অনেকে মুক্তি পেয়েছে। আপনারা দেখেছেন এই কিছুদিন হলোই অনেক মুক্তির শুরু হয়েছে। তারপরে মানবেতর জীবনযাপন তাদের পরিবার, তাদের বাচ্চারা, কেউ, কেউ ছোট ২ মাসের ৩ মাসের বাচ্চা রেখে গেছে। কেউ বা তারও ওয়াইফ প্রেগন্যান্ট ছিল। এখন বাচ্চাটির বয়স ১৬-১৭ বছর হয়ে গেছে। এরকম তা অনেকের ফাঁসির রায় হয়েছিল, অনেকের যাবজ্জীবন হয়েছে। সেগুলোর জন্য এই বর্তমান সময়ে অর্থাৎ এই যে জুলাই আগস্টের বিপ্লবের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময় আবার তদন্ত কমিটি পুনর্গঠিত হয়েছে। পুনর্গঠিত বলবো না, নতুনভাবে গঠন করা হয়েছে। <clears throat> যিনাকে এই তদন্ত কমিটির প্রদান করা হয়েছে মেজর বজলুর রশিদ, উনিও কিন্তু অত্যন্ত মানে গ্রহণযোগ্যতা আছে এবং সাধারণ মানুষ প্রচন্ডভাবে প্রত্যাশী যে এই যে তদন্ত কমিটি এখন কাজ করছে, তারা খুবই সূক্ষ্মভাবে তাদেরকে যেতে হচ্ছে। সেই অনুযায়ী একটা আসল রহস্য হয়তো বেরোবে। কারণ আগে যিনি তদন্ত কমিটির প্রধান ছিলেন, সেটি কিন্তু এই যে মেজর জাহাঙ্গীর, আপনারা দেখেছেন আমাদের এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি হিসেবে কাজ করছেন, তিনিই কিন্তু ছিলেন। তো সেই ক্ষেত্রে আসলে বিষয় এগুলা এখন পর্যন্ত কিভাবে আগাচ্ছে, তদন্ত কমিটি গঠিত হওয়ার পরে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন জনের ইন্টারভিউ নিচ্ছেন। তারা, আমরা আশা করতে চাই যে তারা ভালোভাবেই কাজ করছেন, কিন্তু শেষ পর্যন্ত সেই রহস্য যেগুলো আছে সেগুলো কি আসলেও বেরোবে কিনা সেটি নিয়েই কিন্তু সন্দেহ প্রশ্ন। কারণ সময় লাগছে। এর আগে যেভাবে সময় ক্ষেপণ করেছে আওয়ামী লীগের সময়, এখন যে ধরনের প্রশ্নগুলা উঠছে, কারণ যেরকম তদন্ত কমিটির প্রশ্নের মধ্যে অনেককে প্রশ্ন করতে হবে বা তদন্তের খাতিরে ইন্টারভিউ করতে হবে, সেরকম নামও আসছে, যেরকম আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তখনকার সময় উনি পররাষ্ট্র সচিব ছিলেন। সেই সময়টায় উনি যে ধরনের সাক্ষাৎকার দিয়েছেন, বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছেন, উনি নিজেও বিভিন্ন ধরনের বিতর্কিত কথাবার্তা বলেছিলেন। এখন সেটি আবার পিনাকি ভট্টাচার্য ওনার ওই লেখাতে সেটি প্রকাশ করেছেন। আমরা জানি না আসলে কোন দিকে গড়াবে এই বিষয়গুলো। সেই কারণে কিন্তু বাংলাদেশের মানুষ প্রত্যাশা করবে যে তদন্ত কমিশন একটি আসল যে রহস্য, মূল রহস্যটি কিন্তু বের করবে, বের করা উচিত। তাছাড়া কিন্তু এই যে শহীদ যারা হলো, এইটা তো আছে যে তাদের আত্মার শান্তির জন্য সঠিক বিচারটি হওয়া দরকার। তাছাড়া যে সমস্ত এই যে হাজার হাজার BDR জওয়ান যারা মানবেতর জীবন যাপন করলো, তাদের জীবনের পুরোটা সময় অত্যন্ত সুন্দর সময় জেলখানায় কেটে গেল, তাদের পরিবার নিগৃহীত হলো, তাদের পরিবার সামাজিকভাবে বঞ্চিত হলো, তাদের ছেলেমেয়েরা বঞ্চিত হলো, নির্যাতিত হলো। এইটার আসলেও মানে তাহলে কিন্তু এই সঠিক ন্যায় বিচার যদি না হয়, এই সকল কিছু আমাদের সমাজে মানে এই বিষয়গুলো ঘটতেই থাকবে। যার জন্য কোনো ধরনের রাজনৈতিক কিংবা আন্তর্জাতিক চাপের কাছে এই তদন্ত কমিশন কোনোভাবেই মাথা নোয়াবে না এবং তারা আসলে সঠিক কারণটাই খুঁজে বের করে বাংলাদেশের জাতির কাছে প্রকাশ করবে, সেটি আমরা আশা করব। এবং আপনাদেরকে দেখাতে চাইব যে আজকে যে ২৫শে ফেব্রুয়ারি কে জাতীয় দিবস ঘোষণা করা হয়েছে, জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে, সেটি পরিপত্রটি জারি হয়েছে। এই যে ছবিটি বাংলাদেশের মানুষের হৃদয়ে লেগে আছে, সারি সারি লাশ, সেই লাশগুলার কি অবস্থা হয়েছিল আমরা কিন্তু সবাই দেখেছি যে কি বীভৎস অবস্থায় একটার উপরে আরেকটা ড্রেনের ভিতরে, মানে কিভাবে। তো সে এই চিত্রগুলো বাংলাদেশের জাতি যেভাবে দেখেছে সেটা হয়তো সময়ের ব্যবধানে মানুষের চোখের সামনে থেকে গিয়েছে, কিন্তু যে সমস্ত পরিবারগুলো এই বিষণ্ণতার ভিতর দিয়ে গেছে, এই নির্মমতার ভিতর দিয়ে গেছে, এই পাষণ্ড হিনিয়াস কার্যক্রমের ভিতর দিয়ে গিয়েছে, তাদের অবস্থাটা কি? তাদের কথা একবার চিন্তা করুন। সেই অবস্থার কারণেই কিন্তু আসলে বাংলাদেশের মূল রহস্যগুলা বেরোতে হবে। তাছাড়া এই যে আমাদের দক্ষ ৫৭ জন অফিসারকে নির্মমভাবে তাদেরকে একে একে কি করে দেওয়া হলো, সেটির একটি সুরাহা যদি না হয় তাহলে কিন্তু জাতি হিসাবে বাংলাদেশ কোনোভাবেই সামনের দিকে এগোতে পারবে না। সে ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হয়েছিল। সেটিকে আজকে রাষ্ট্রীয়ভাবে পালনের জন্য জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করা, প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এটাকে কেবলই আমরা বলবো যে এটা হয়তো একটি সামান্য সম্মান দেখানো হলো এই শহীদদের আত্মার প্রতি, এবং এটি ভেবে হয়তো তার শহীদ পরিবারগুলো একটু সান্ত্বনা পাবে যে না, অ্যাটলিস্ট তাদের আত্মার প্রতি জাতি স্মরণ করবে, প্রত্যেক বছর এই ২৫শে ফেব্রুয়ারিকে জাতি স্মরণ করবে এই সমস্ত সৈনিকদেরকে, এবং তাদেরকে আমরা জাতির হিরো বলবো, তাদেরকে করবে। কিন্তু তার পাশাপাশি পুরো সম্মান যদি দিতে হয় তাহলে এই তদন্ত কমিটির পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে প্রত্যেকটার পিছনে কি রয়েছে, কার কি হাত ছিল, কি ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্র, কি ছিল হাসিনার কোনো হাত ছিল কিনা, ভারতের কি ধরনের পরিকল্পনা ছিল, যাদের নাম আছে তাপস নানক এবং এই যে মির্জা আজম, তাছাড়া আরো যারা যারা এর সাথে জড়িত রয়েছে, যে সমস্ত আর্মি কিংবা ডিজিএফআই এবং অন্যান্য যারা জড়িত রয়েছে, তাদের নামগুলো প্রকাশ করাই শুধু নয়, তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে যেখানেই থাকুক না কেন সারা পৃথিবীতে, তারা যদি বেঁচে থাকে তাদেরকে বিচারের আওতায় আনা দরকার। সেটাই কিন্তু বাংলাদেশের জাতি আশা করবে। এবং তখনই কেবল আমাদের যে এই যে BDR হত্যাকাণ্ডের যে মর্মান্তিক দৃশ্যগুলো আমাদের মানুষ স্পটে একেবারে বিঁধে আছে, লেগে আছে, সেগুলার কিন্তু তখন কিছুটা প্রায়শ্চিত্ত বাংলাদেশের জাতি হিসেবে আমরা করতে পারবো। ধন্যবাদ। আপনারাও মতামত দিন যে এই যে জাতীয় শহীদ সেনা দিবস ২৫শে ফেব্রুয়ারি পেল, ফেব্রুয়ারি আমাদের ২১শে ফেব্রুয়ারির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ দিবস আমরা পেলাম।
সেই ক্ষেত্রে পুরো ২১ আসলে আমাদের জাতীয় বিশাল একটা জায়গা জুড়ে থাকবে। আর শহীদরার আত্মার শান্তি হোক, তারা খুব ভালো থাকুক, তাদের আত্মার সম্মানের সঠিক বিচারটি হোক, সেটি আমাদের কামনা থাকবে।